আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি আইসিটি পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে এই এইচএসসি আইসিটির HTML সম্পর্কিত লিস্ট নিয়ে। তো আমরা জানি যে হচ্ছে লিস্ট আসলে কয় ধরনের হয়। লিস্ট সাধারণত হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে order list, order list, আরেকটা হচ্ছে আন order list. তো আনঅর্ডার লিস্টের মধ্যে আবার হচ্ছে দুইটা টাইপ থাকে, একটা হচ্ছে ডেফিনেশন লিস্ট আর একটা হচ্ছে নেস্টেড লিস্ট, নেস্টেড লিস্ট। তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা লিস্ট সম্পর্কে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে order list নিয়ে। তো একটু দেখি অর্ডার লিস্টগুলোর জন্য আমরা কি কি ট্যাগ ব্যবহার করব। তো আমাদের এখানে একটা লিস্ট করা আছে, সেই লিস্টটা আমরা একটু এখানে HTML coding করে দেখব। তো সাধারণত অর্ডার লিস্টটা শুরু হয় কিভাবে সেটা আমি বলবো, কিন্তু তার আগে হচ্ছে আমাদের পেজটাকে ডিজাইন করার জন্য যে ফরম্যাটটা আমরা জানি সেই ফরম্যাটটা আমরা অ্যাপ্লাই করব। তো এখানে প্রথম হচ্ছে আমরা HTML দিয়ে শুরু করব, এরপরে হচ্ছে হেড থাকবে, হেড, এরপর হচ্ছে টাইটেল, টাইটেলের ভিতরে কিছু লিখবো না আমরা, ফাঁকা থাকবে, T I double T L title, title close হবে, এরপর হচ্ছে হেড ক্লোজ হবে, এরপর হচ্ছে বডি। এবার বডির ভিতরে হচ্ছে আমাদের এই যে অর্ডার লিস্টটা আছে, অর্ডার লিস্ট আমরা কিভাবে বুঝবো, মেইন কথা হচ্ছে একটু দেখি, যদি কোনো একটা লিস্ট সিরিয়ালি দেওয়া থাকে, সিরিয়াল বলতে হচ্ছে one two three four A B C D X Y Z, এই ধরনের রোমান সংখ্যায় যদি এই ধরনের সিরিয়াল মেনটেন করা থাকে, আমি বলতে পারি যে এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, তখন সেটা কিন্তু হচ্ছে এটা অর্ডার লিস্টের মধ্যে পড়বে। আর যদি হচ্ছে কোনো চিহ্ন দিয়ে বলা থাকে, স্টার চিহ্ন থাকুক, তারপর হচ্ছে ডিস্ক থাকুক, সার্কেল থাকুক, তারপর হচ্ছে স্কোয়ার থাকুক, এ ধরনের চিহ্ন যখন থাকবে তখন সেটাকে বলি আমরা হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। তো এইটা যেহেতু আমাদের order list, অর্ডার লিস্টটা শুরু করতে হয় ওএল দিয়ে। এখন এই অর্ডার লিস্টের মধ্যে কয়েকটা বিষয় আছে, অর্ডার লিস্টের টাইপ হয়, কয়েকটা টাইপ হয়, ঠিক আছে। সেই টাইপগুলো কি কি, একটা হচ্ছে আমাদের ওয়ান টু দিয়ে শুরু হয়, ওয়ান টু থ্রি, আবার একটা শুরু হয় এ বি সি দিয়ে শুরু হইতে পারে, আবার রোমান সংখ্যা হচ্ছে ওয়ান, রোমান সংখ্যা হচ্ছে কি, রোমান সংখ্যা হচ্ছে টু, রোমান সংখ্যা হচ্ছে থ্রি, ঠিক আছে, এভাবে শুরু হইতে পারে, বা হচ্ছে এক্স ওয়াই জেড দিয়ে শুরু হইতে পারে। তো যে কোনো ভাবে শুরু হইতে পারে। তো এখন হচ্ছে এই যে এগুলোকে বলা হচ্ছে কি টাইপ। তো এখন যেহেতু এখানে ওয়ান টু আছে, তাহলে হচ্ছে ওএল মানে হচ্ছে order list, অর্ডার লিস্টের টাইপ হচ্ছে এখানে টাইপ হচ্ছে ওয়ান, ঠিক আছে, টাইপটা ওয়ান, যেহেতু আমরা ওয়ান ওয়ান দিয়ে শুরু করছি।
এখন এই order list এর মধ্যে এখানে তিনটা লিস্ট আছে, তো সেই লিস্টটাকে আমরা অন্তর্ভুক্ত করার জন্য এলআই ট্যাগ ব্যবহার করব। order list নিয়ে আসার জন্য ওএল ব্যবহার করছি, টাইপ নির্ধারণ করার জন্য টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করছি, আর হচ্ছে ভ্যালু হচ্ছে ওয়ান। এরপর হচ্ছে এলআই দিয়ে হচ্ছে আমরা ক্রিকেট লিখবো, C R I C K E T cricket. তারপর হচ্ছে এলআইটা শেষ করব। তারপর হচ্ছে এলআই দিয়ে হচ্ছে আমরা লিখবো ফুটবল, ফুটবল, তারপর হচ্ছে ফুটবলটা শেষ, এলআই শেষ করব। তারপর হচ্ছে এলআই দিয়ে হচ্ছে আমরা হকি লিখবো, তারপর হচ্ছে আমরা হকিটা হচ্ছে মানে এলআইটা শেষ করব। তো এভাবে হচ্ছে আমাদের ওএল এর কাজ শেষ। এই যে ওএল এর কাজটা শেষ। যদি আমি এভাবে লিখি তাহলে হচ্ছে এরকম একটা লিস্ট আমাদের সাথে হচ্ছে আউটপুট হিসেবে প্রদর্শন করবে। এরপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে বডিটা শেষ হবে। বডি শেষ হওয়ার পর হচ্ছে আমাদের এইচটিএমএল আমরা শেষ করব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, খুবই সিম্পল একটা বিষয়। তো order list সম্পর্কে আরো বিস্তারিত আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো সেক্ষেত্রে সে পর্যন্ত তোমরা সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।